হ্যালো বন্ধুরা, welcome back to my another blog. কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আমি তোমাদেরকে শোনাচ্ছিলাম আমার জীবনের গল্প। তো চলো শুরু করি। তো আমি তো কাল বলেইছিলাম আমি বিয়ের তিন মাস পর আমি প্রেগনেন্ট হলাম। তারপর ভীষণ আমার কষ্টে দিনগুলো কেটেছিল। আর সবাই যেমন প্রেগনেন্ট হলে সব দিক দিয়ে সুখ, খাওয়া দাওয়া, আমার সেটা ছিল না। তার কারণ হচ্ছে আমার হাজব্যান্ড চাষেতে ভীষণ লস হয়ে গেছিলো। যত জমানো টাকা ছিল সবই কিছুটা বেশিটা মানে নাইনটি পারসেন্ট খরচা হয়ে গেছিলো। আর তো সংসারে যেমন খাওয়া দাওয়া, নর্মাল খাওয়া দাওয়া হয়, নর্মাল যে প্রেগনেন্ট বলে হাই ফাই কিছু খাওয়া দাওয়া এমন না। আচ্ছা বন্ধুরা, তোমরা কিছু মনে করো না, আমি আমার জীবনের গল্প তোমাদের সবটা শেয়ার করছি, ঠিক আছে? তোমরা হয়তো ভাবছো যে বউ মানে শম্পা কিছু ঘ্যান ঘ্যান করছে, এরকম না। আমার জীবনের গল্প, তোমরা তো আমার বন্ধু, তো আমার জীবনে কী কী ঘটেছে সবটা তোমাদের জানা দরকার, তাই জন্যই বলছি। তো কোনো রকমের চলে যাচ্ছিলো সুখে, কোনো অশান্তিতে নয়, কিন্তু সুখেই চলছিল। আসলে আমি একটু ভালো মানে খেতে পেয়ে একটু থাকা, এটাই আমার কাছে সুখ মনে হতো, আর কিছু থাক আর নাই থাক। তো ভালোই চলছিল, ভালোই চলছিল। তো আমি ছিলাম হসপিটালেই, মানে আমার যে স্পেশাল করে আমার জন্য প্রেগনেন্ট বলে কিছু হতো না। হসপিটালে যেমন সবাই দেখায়, আমিও দেখাতে গেছিলাম। তো আমার বলা ছিল যে আমি যেমন আমি দেখাতে পারি, নার্সিংহোমে দেখানোর মতো আমার ক্ষমতা নেই, কিন্তু হসপিটালেই যেন নার্সিংহোমের মতো মানে ভালো ওষুধটা দেওয়া হয়, দরকার হলে আমি বাইরের থেকে কিনে নেব। তো সেই রকমই ওষুধ দিতেন ডাক্তারবাবু, বাইরের থেকে কিনতাম। হসপিটাল থেকে শুধু ওই আয়রন ট্যাবলেট এইসব আর কিনতাম। প্রত্যেক দিনে মানে এত অভাব গেছে, দুদিন একদিনের করে ওষুধ কিনে এনে খেয়েছি। কোথা থেকে টাকা হাতড়ে, কোথায় লক্ষ্মী ভাণ্ডারে টাকা আছে, কোথায় এ টাকা রাখানো রাখা আছে, এরকম করে এরকম করে ওষুধ খেয়ে। তাও আমি এখানে তোমাদের দাদাকে ছেড়ে কিন্তু আমি যাইনি বাপের বাড়ি, আর বাপের বাড়ি যাইনি। মায়েরা চলে যেতে বলেছিল, আলাদা সংসার, একা সংসার, আমি যদি চলে যাই ছেড়ে তোমাদের দাদার খাওয়ার অসুবিধা হবে, কারণ রান্নাবান্না কিছুই করতে জানে না, তো তার জন্যই যায়নি। আর আমি বাপের বাড়ির থেকে আমার শ্বশুর বাড়িটা আমি বেশি পছন্দ করি বাপের বাড়ি যাওয়ার থেকে, বুঝেছ? আমার মনে হয় শ্বশুর বাড়িতে যেমন জুটবে খেয়ে থাকা, বাপের বাড়ির থেকে সুখ বেশি। তো এরকমভাবে থেকেছি থেকেছি।
তারপর যখন আমার সন্তান হওয়ার সময় হলো, আমি সেই সময় সাত দিন এক সপ্তাহ আগে আমি বাপের বাড়ি চলে গেছিলাম। তো আমার মায়েরা বললো আর থাকতে হবে না, আর মা হাতে মাত্র কটা দিন আছে, তো ওখানে চলে আসা। তো চলে এসেছিলাম, বাপের বাড়ি চলে গেছিলাম। তো সব ঠিক মতো যেমন ডাক্তার বলেছিল সব নিয়ম মতো ভালোভাবে স্মুথলি আমার প্রেগনেন্সিটা কেটেছে। কিন্তু বন্ধুরা, আমি প্রচুর কাজ করতাম ঘরে, ঘর মোছা, বাসন মাজা, রান্না করা সব করেছি আমি প্রেগনেন্সি টাইমে, সব কিছু করেছি। আর ওই যে শুয়ে বসে থাকা এমন নয় যে, যেহেতু আমি চাষিবাসি ঘরের বউ, তাই না, আমার সব কিছুই করেছি। আর আমার কোনো কষ্ট হয়নি, আমি আনন্দের সাথেই করেছি, যে আমাকে জোর করে কেউ করিয়েছে এমন না। আমি আমার সংসারকে ভীষণ ভালোবাসি, কাজকর্ম করতে, সংসারে ঘর দোর সব সময় পরিষ্কার রাখতে, এগুলো ভীষণ পছন্দ করতাম। তো সব করেছি, করে করে যখন আমার সময় হলো তখন আমি মা বাবা বললো এবার চলে আয় এখানে বলে সাত দিন আগে আমি চলে গেছিলাম। আমার যেমন ডেট দিয়েছিলো সেই ডেটেতেই সেরকমভাবেই আমার হয়েছে। আমার বললাম না প্রেগনেন্সি কোনো প্রবলেম ছিল না আমার। তো বাচ্চা হলো ভালোভাবে, সুস্থভাবে বাচ্চা হলো, বাচ্চাও ভীষণ হেলদি হয়েছিল। কিন্তু বাড়ি এলাম, বাড়িতে আসার পর তিন দিনের মাথায়, মানে যত দিন যাচ্ছিলো না আমার পেট তত ফুলছিল। তো পাড়ার সবাই বলছে, দিন মানে ঘন্টা ঘন্টা যাচ্ছিলো যত, তো পাড়ার সবাই বলছে হয়তো মানে আর একটা হয়তো ওর পেটে বেবি আছে এরকম কিছু। তো যাই হোক, তিন দিনের মাথায়, বাচ্চা হওয়ার তিন দিনের মাথায় এমন অসুস্থ হয়ে পড়লাম, সেন্সলেস হয়ে গেছিলাম। তো সবাই ভেবেছিলো হয়তো আর হয়তো ফিরবে না, পাড়ার সবাই ভেবেছিলো ফিরবে না। তো সেই সময় আমার বাবা, যেহেতু তোমাদের দাদা এখানে ছিল, মানে দাদা বাড়িতে ছিল, আমি ছিলাম বাপের বাড়িতে, আর আমার শ্বশুর বাড়িতে আমার ভাসুরের ল্যান্ডলাইন ছিল ফোনের ল্যান্ডলাইন, তখন তো মোবাইল ছিল না, ল্যান্ডলাইন ছিল আমার ভাসুরের। তো ওখানে সকাল থেকে বাবা ফোন করছে তোমাদের দাদাকে যে তুমি চলে আসো, হসপিটালে আর ভর্তি করবো না, নার্সিংহোমে নিয়ে যাব, অবস্থা খুব খারাপ। কিন্তু তোমাদের দাদা যেতে পারছে না, কারণ তোমাদের দাদার হাতে একটাও পয়সা নেই যে বউকে ভর্তি করাবে। কিন্তু তোমাদের দাদার সই চাই বন্ডে, মানে অবস্থা খারাপ তো, বন্ডে সই না করলে কেউই ভর্তি নেবে না। তো তোমাদের দাদা যেতে আর চায় না, মানে ভোরবেলা তিনটে সাড়ে তিনটে থেকে সেন্সলেস হয়ে গেছিলাম, আর কোনো জ্ঞান ছিল না, আর শরীরে কোনো কিছু ছিল না। তো সেই ভোর থেকেই ফোন করছে, তোমাদের দাদা যায় না। যখন সকাল তোমাদের সাড়ে দশটা এগারোটা নাগাদ তোমাদের দাদা গেল। আর যেতে যতক্ষণ না আসছে বাবা নিয়ে যেতে পারছে না না কারণ তারপর অ্যাম্বুলেন্স আসতে বাবা নার্সিংহোমে নিয়ে গেলো। নার্সিংহোম কোনো নার্সিংহোম নেয়নি, কোনো নার্সিংহোম নেয়নি, অবস্থা খারাপ, নেয়নি। তারপর সেই হসপিটালেই আবার ভর্তি হলো, হসপিটালও নিতে চায়নি। তারপর হসপিটালের যেহেতু এ ছিল তো সেইখান থেকে নেওয়া, তো নিয়েছিল। সেই তিন দিন, বাচ্চা হওয়ার তিন দিন থেকে একুশ দিন আমি হসপিটালে ছিলাম। অবস্থা ভীষণ খারাপ ছিল, আস্তে আস্তে রিকভার করেছে আস্তে আস্তে। তো আমার ছেলে ওই তিন দিন ছিল, আমার মা বাবা আমার দাদা, আমার দাদা তখন বিকম পড়ছে, বিকম পড়ছে আমার দাদা, টিউশানি করে, পড়াশোনা করে এসব। আর আমার দিদা চলে এসেছিলো, মামার বাড়ির দিদা আর কি চলে এসেছিলো, তো এসেছিলো আমার ছেলের কাছে। আর আমাদের তো, আমার বাবারা তো তিন ভাই, বড় মা, আমার বাবা মেজো, বড় মা আর কাকিমা, সবাই সবাই মিলে, আমার বড় মা, কাকিমা, জেঠু, কাকা, আমার ভাই তখন ছোটো ছিল, কাকার ছেলে, তো সবাই মিলে যতটা পেরেছে আমার ছেলেকে দেখেছে। আমি আমার সারা জীবনে কৃতজ্ঞ থাকবো। আমার বাবা মা তো আছেই, একটা বাচ্চার কাছে তার দাদু ঠাকুমা কিংবা এরা তো করে করেই, কিন্তু যেহেতু আমার বড় মা জেঠু, আমার কাকা কাকিমা ভীষণভাবে আমার ছেলেকে ভীষণভাবে নিয়ে সারাদিন ওরা ওকে নিয়েই থাকতো পুতুলের মতো। ওই একুশটা দিন একটা তিন দিনের শিশুকে রেখে চলে যাওয়া তার মা মানে কতটা মানে কতটা রিস্কের ব্যাপার সেটা যাদের হয় তারাই জানে। তো সেই সব সময় খাওয়ানো, কাঁদতে দিত না একটু, কেউ সবাই মিলে আমার দাদা সবসময় সবাই কোলে নিয়ে বসে থাকতো। তো আমার ছেলের এই দিক থেকে কোনো অসুবিধা হয়নি, খাওয়া দাওয়া বলো, সব কিছু বলো, সব দেখাশোনা বলো, দিদা সব দিদারা, আমার দিদা, আমার মা সবাই মিলে দেখাশোনা করেছে আমার ছেলেকে। আর আমার মা টাইমে টাইমে রান্না করেছে, হসপিটালে খাবার পাঠিয়েছে। তোমাদের দাদা সকালবেলা চলে আসতো, মানে আমি একুশটা দিন ছিলাম, আর তোমাদের দাদা একুশ দিন আমার বাপের বাড়িতে ছিল। কারণ তোমাদের দাদা তো চাষের সময়, সেই সময় আমাদের পাটের সময়, পাটের সময় পাট বসিয়ে দেওয়ার পর সেরকম আর কাজ থাকে না, পাট চাষ হয়েছিল। তো তোমাদের দাদা ছিল ওখানে, সকালবেলা মা রান্না করে দিত, নিয়ে চলে যেত, আর সারাদিন থাকতো, দুপুরবেলা খেতে আসতো, আবার বেশ খেয়ে দিয়ে আবার চলে যেত, এরকম করে আমার কাছে থাকতো। যেহেতু আমার আমার বাবা আমার জন্য আয়া রেখেছিল, আর আমার বাবা যদি না থাকতো হয়তো আমি তখন মরেই যেতাম। তোমাদের দাদার তখন কোনো ইনকাম ছিল না বন্ধুরা, আর যত পুঁজি চাষে নষ্ট হয়ে গেছিলো। আমার সেই সময়টা ভীষণ কষ্টের, কিন্তু কোনোদিন কষ্টকে কষ্ট বলে মনে করিনি বন্ধুরা। সুখে থাকার চেষ্টা করেছি, সবাইকে ভালো রাখার চেষ্টা করেছি। একটা মেয়ের যা কর্তব্য হয়, একটা বউয়ের যা কর্তব্য হয় সেটাই করেছি। তো এই প্রেগনেন্সির জার্নিটা ছিল আমার কাছে একটা গল্প। আর এই যে বেঁচে ফিরে আসা, এটা হয়তো আমার ভাগ্যে জোর ছিল, আমাকে সবাই বলেছে তার জন্য এসেছি। তো এক এর মধ্যে একটা দুঃখের ব্যাপার কী ছিল জানো, এই কটা দিন তোমাদের দাদা আমার ছেলেকে চেয়ে দেখেনি, আমি বাড়ি আসতে তারপর দেখেছি।